Listen to me, লুঙ্গি হচ্ছে বাঙালি সভ্যতার একটা কালচার, উপমহাদেশের একটি, কিন্তু এটা হাজার বছরের একটা ঐতিহ্য আমি মনে করি। নো, এটাকেও নতুন কিছু ভাববা না, এইটা আমাদের বাপদাদারা পড়েছে। সো শুধুই বাসায় পড়বো, বাসার বাইরে আমি পড়লে পরে আমার জন্য এটা ভণ্ডামি হয়ে যাবে, এটা কিন্তু ভাবাটা ঠিক না। ক্যাজুয়াল মুহূর্তে আমার কাছে মনে হয়েছে এটা পরে আসবো, that's it. এটাকে আমি অনেক পজিটিভলি নেই, পজিটিভ মাইন্ডে থাকা উচিত। এটা কোনো গেট আপ টেট আপের কোনো কিছু না। এটা বোধহয় আপনারা জানেন না, আপনারা সাধারণত একটু ইয়াং টাইমে এসছেন। নাইনটিসের কিন্তু 90-তে আমরা যারা আসছি, বিশেষ করে আমার সালমান, তারপরে রিয়াজ, ফেরদৌস, মান্না ভাই, রুবেল ভাই, আমাদের যে টাইমটা ছিল, এই টাইমটা কিন্তু হরহামেশা কিন্তু যারা সিনিয়র ছিলেন, জসিম ভাই, রাজ্জাক আঙ্কেল, আলমগীর সাহেব, ফারুক ভাই, সবাই, তো এরকম একটা ট্রেন্ড কিন্তু তখন থেকেই কিন্তু চালু ছিল। সেটা যেন কোথায় যেন কালের গভীরে হারিয়ে গেল। তো আমি আর ইকবাল যখন নাকি কথা বলছিলাম, দুই ফ্রেন্ড একসাথে, তখন ইকবাল বলল যে এরকম কিছু করলে কিরকম হয়। আগে দেখেন চিত্রালিতে নিউজ আসতো, ইত্তেফাকে নিউজ আসতো, লাস্ট অফ the প্রথম আলোতেও কিন্তু নিউজ এসছে, সেটা কিন্তু এখন আর নাই, কোনো জায়গায় কিন্তু প্রচারের ব্যবস্থা করলে নাই। কিছু জিনিস ফেসবুক দিয়ে তো আর সাধারণ পুরো বাংলাদেশকে আর বিচার করা যাবে না, কয়জনই বা ফেসবুক ইউজ করছে। আর সেক্ষেত্রে যে কাজটি হয়েছে, এটা একটা অসাধারণ কাজ। ইকবালকে কংগ্রেচুলেশন দিতেই হয়। আর ডেড বডি অসাধারণ একটি মানে কমার্শিয়াল ছবি হয়েছে, horror movie, it's really fantastic. আর এই ছবির অংশীদারিত্ব আমি একজন শিল্পী হিসাবে আছি এবং প্রতিনিধিত্ব করছি। আর এক
এই যে প্রচারণা চালালেন, পুরোনো দিনের কথা মনে পড়লো কিনা? আপনিই বলছিলেন,
সেটা মনে পড়লো দেখেই কিন্তু কথাগুলি বললাম, মনে পড়লো দেখেই কিন্তু আমি কথাটা বললাম, কারণ এই ট্রেনটা আজকে প্রায় 20 বছর পরে আমি নতুনভাবে দেখলাম এবং আজকে আমি খুঁজে পেলাম নাইনটিসকেই।
স্মৃতিটা কেমন?
তো সো আগে যেরকম ট্রাককে ট্রাক, তখন হুন্ডা কম ছিল, অন্য অন্য ব্যবস্থা যেরকম কি বলে বেবি ট্যাক্সি ছিল, ওগুলি দিয়ে কিন্তু প্রচার হতো, আর বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রচার, সুন্দর সুন্দর প্রচার হতো, সেটা হারিয়ে গেল।
আবার ফিরে এসছে মোহাম্মদ ইকবালের ডেড বডি ছবির প্রচার দিয়ে। হোপফুলি সারা বাংলাদেশ জানবে, বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষগুলি জানবে। তো আমার মনে হয় আমাদের বাংলাদেশে কিন্তু একটা ওয়েদার ক্রাইসিস চলছে, একটা ব্যাড ওয়েদার কিন্তু বিরাজমান হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ফরিয়াদ করা ছাড়া আর কোনো পথ নেই। আমি যখন নাকি আজকে এই প্রচারের মধ্যে অবস্থান করছিলাম, তখনও কিন্তু প্রায় 42-43 টেম্পারেচার, পুরো বাংলাদেশেই কিন্তু রীতিমতো একটা জ্বলছে, আমরা খুব সাফার করছি। তো এখানে দাঁড়িয়ে শুধুই বলবো যে বৃষ্টি হোক, আর 3 তারিখে আপনাদের কি বলে আপনাদের ছবি ডেড বডি রিলিজ হচ্ছে। আর যারা অসুস্থ তাদেরকে তো আমন্ত্রণ জানাতেই পারবো না, যারা আমাদের মধ্যে একটু সুস্থ আছি আমরা ডেড বডির সাথে থাকবো এবং ডেড বডিকে উৎসাহিত করবো।